তো গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় বাজারের ছবি দিয়ে তোমাদেরকে ভিডিও করে শুরু করলাম দিনটা। তো আমি ডানলপে গেছিলাম, ডানলপে ফেরার পথে অটোতে ভিডিও করলাম। ফুলের দোকানটা কি সুন্দর লাগছে।
আমি কী কী কিনে নিয়ে এসেছি সেটা হচ্ছে পাওভাজি, পাউরুটি, এখানে আছে বড়ি, আর এখানে আছে রসুন আর ক্যাপসিকাম। আর অনেক দিন কচুরি খাওয়া হয় না, কচুরি নিয়ে এসেছি। এই যে কচুরি আর তরকারি। আজকে স্কুল ছুটি, 9টা বাজে, ঘুমাচ্ছে। এই যে ঘড়িতে 9টা বাজে, এই যে ঘুমাচ্ছে।
এই এখন চা খাবো। আজকে ছুটির দিন, বাড়িতে আছে, চা খাবে। একটু তাকা, ঘুমতে করে মুড অফ। চলো চাটা খেয়ে নিই, বিস্কুট নিয়ে চলে এসেছি।
করছি তো।
দেয়ালে ধরে গেছে একদম, দেওয়ালে ধরে যাবে তো।
কি করছি?
এই মাইক্রো
মাইক্রোওয়েভ।
মানিক প্লান্ট গাছ এখানে সব চাপা পড়ে গেছে, পাঁচিলের বাইরে হয়েছে, তাই পাঁচিল থেকে টপকে গাছটা তোলা হলো।
ওখানটা রাখ, আমি ওই টবের মধ্যে দেবো।
এইটা এবার এখন পোতা হবে।
এটা কি কিসের চারা এগুলো?
এখন এই জামাতে গিয়ে একটা ছিঁড়ে গেল মাথাটা, তুমি নাও,
যা আমাকে আমি
ওটা ছেঁড়ার দরকার নেই, তুমি ওই যেটা দিয়ে মাথা ঘষবা ওইখান দিয়ে বেরোচ্ছে তো, ওইটা দিয়ে নিতে থাকো।
এইটা এইটা
হ্যাঁ, ওটা দিয়ে নিতে থাকো, ওটা ওই পাতাটা শেষ হয়ে ওই তো বেরোচ্ছে তো।
ওটা কোথায় ছিঁড়েছে? হচ্ছে না তো? না না, এইটা ছিঁড়েছে, এইটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি।
হ্যাঁ, এইটা ছিঁড়েছে।
আর হ্যাঁ, যেটা ভালো সেটা রাখো সাইডে।
ইয়ে আমার গামছাটা দিবি।
আগে মাথায় জল দাও। এই দেখো একটা গাছের মধ্যে আমার তিনখানা গাছ লেগেছে, ভেতরে আছে অ্যালোভেরা গাছ, তারপরে মানি প্লান্ট গাছ লাগানো হলো, আবার তুলসী গাছ, কতগুলো গাছ একসাথে। আজকে এই ঘরের সব পর্দাগুলো খুলে ফেলবো, এই পর্দা এগুলো সব খুলে ফেলবো, এই পর্দাটা দিয়ে এই পর্দাগুলো আবার লাগানো হবে। শীতকাল পড়ে যাচ্ছে তো, আমি মোটা পর্দাগুলো লাগাবো। ঠান্ডায় বসে হয়ে গেছে।
ইয়ে ব্যাক ক্যামেরাই করিনি।
পরোটা দিদা খাবে। এই দেখো 3 দিনের পরোটা।
আর
না জল লাগবে না।
এখানে কচুরি আর তরকারি।
অনেকদিন পর কচুরি খাচ্ছি।
অনেকদিন বহুদিন পর কচুরি খাচ্ছি, মানে কচুরি পাওয়াই যায় না
পাওয়া যায় না বলতে এখানে পাওয়া যায় না।
এইদিকে, কোথাও পাওয়াই যায় না।
কে যাবে লাইনের ওপরে কচুরি কিনতে?
এখানে আর চারটে আছে,
এ দেখো ওটা কত ছোট।
তরকারিটা দিইনি
এইভাবে
নাকি? দুটো কচুরি তরকারি খাবি, তার জন্য একটা করে বাটি,
না।
তাহলে আর বলছিস এইভাবে না ওইভাবে। লাল বালতি পরে।
এই যে এটা হচ্ছে আমাদের এখন টিফিন। তো চলো খাই এখন।
আচ্ছা এখানে তা আজকে আমাদের রান্না হবে লাউ শাকের ঝোল। এদিকে লাউ শাক, মূলো শাক, মূলো আর হচ্ছে ঝিঙে। এখানে লাউ, এখানে আলু। আর এখানে আমার মেয়ে পড়া করছে, এখানে তো নেট ঘুরেই যাচ্ছে, একটা ভিডিও দেখছিল। এখানে আমার মা বাসি পরোটা আর চা খাচ্ছে, পরোটা খাওয়া হয়ে গেছে, আমরা তো খেলাম পরোটা। এই দুধটা মেয়ে নিয়ে এলো, এটা ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিলাম দুধটা, বিকালে দেওয়া হবে। ফ্রিজ পুরো ঠাসা ভর্তি। আসতে সময় দেবা তো, এমনি বলতা ভর্তি পুরো সিঁড়ির মধ্যে।
কোন রানের মধ্যে আমি দেখে একটু আগে কেমন রানে।
কত? 850।
850।
চেয়ারের মধ্যে বটি আর চেয়ারের মধ্যে বটি আর আলু ছিল, ওর উপরে বসে পড়েছে।
আমাদের গ্যাস দিতে এসেছিল, চেয়ারের মধ্যে বটি আর আলু ছিল,
কি অবস্থা! তো আবার তার মুন্ডু মাথা কাটা হয়ে যাবে, থাক।
ছোট হয়ে যাবে। ঠিক আছে,
হ্যাঁ, আর এই যে আলু, কাঁকরোল, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, রসুন সব কাটা রয়েছে, ভেজে না মাছের তেল।
রসুন ভেজে রেখেছি, এই ভেজে বলে।
আবার আমার মেয়ে আজকে বাড়িতে আছে, স্কুল ছুটি, তাই জল ভরছে। বাড়িতে থাকলেও জল ভরে, বাড়িতে না থাকলে তখন আমি এই কাজটা করি। অনেকগুলো বোতল জল ভরছে, স্নান হয়ে গেছে। এখানে আবার টিভিতে ব্লগ চালিয়েছে, ব্লগ হচ্ছে, ব্লগ দেখছে। তো এখানটা আমাদের কিসের এত বলতা কে জানে কোথা থেকে আসছে, কোথাটা বলতা। ঠিক আছে, আমি এখন ভিডিও করছি। এই পাম্প চালিয়ে দিল, আবার পাম্পটা হট করে অন হয়ে গেল। বলতাগুলো জানলাগুলো খুলে আমি বলতাগুলোকে তাড়ালাম। এরপরে যদি আবার আসে তাহলে দেখতে হবে। ছাদে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, সব মেলে দিয়েছি, সব মেলা হয়ে গেছে ছাদে। আর একটু পর থেকে রোদ চলে যাবে।
তো চলো ঘরে যাই, ঘর ঝাড়তে বলে এটাকে বার করে দিচ্ছি, মামসাগুলোকে এবার ঝাড়বো, পাম্পটা চলছে। আর এদিকে টিভিটা চালাবো, ভিডিওটা করবো বলে টিভিটা চালাইনি, যা পয়সা ব্যাগটা আনতে ভুলে গেলাম। আর হচ্ছে জানলা টানলাগুলো খুলে দিলাম, জানলাগুলো খোলা হয়নি সকালে, বিছানা কি সুন্দর রোদ ঢুকছে। এবার ঘরটা ঝাড় দেবো, চলো। এখনই নভেম্বর মাস, ট্যাঙ্কিতে জল ওঠা বন্ধ, এদিকে পাম্প চলছে, এদিকে ট্যাঙ্কিতে জল উঠছে না, কোনো জলই উঠছে না। কী অবস্থা এখনও, পুরো শীতকালটা কী করে কাটবে তাহলে? এইভাবে জল না উঠলে আমরা কী করে চলবে তাহলে? আমাদের টাইম কলের জলে কতক্ষণ টাইম নিয়ে কাজ করা যায় বলো তাহলে?
তো দেখো, এতক্ষণ ট্যাঙ্ক চালানোর পরে এখন মানে ট্যাঙ্কিতে জল এসে জল পড়ছে, জল এসছে, জল পড়ছে, ভরছে, একটু পরে মানে ওভারলোড হয়ে যাবে।
এখন প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করতে হচ্ছে, ফোন মেমোরি ফুল হয়ে যাচ্ছে। আর দেখো ঘড়িতে এখন কটা বাজে, দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ, 2:30 বাজে, 2:30 বাজে এখন। আমার এখনও পর্যন্ত স্নান হয়নি, আমি স্নান করতে যাবো। উপরে ঘরটা এখনও পর্যন্ত ঝাড়তে হয়নি, ঘর ঝাড়তে মাথা খারাপ হয়ে যাচ্ছে এত, মানে তার মধ্যে পাম্পে জল উঠছিল না, কতক্ষণ ওয়েট করে করে জলটা তুলতে হলো, কী বলবো বলো। চলো স্নান করে আসি, তারপর দেখা করছি।
ডাস্টবিনে ময়লা ফেলতে যাচ্ছে, এখন বাজে 2:45।
তো দেখো এখন স্নান করে এলাম, কটা বাজে জানো? 3:25, 3:25। দেখো 3:25-এ আমি স্নান করে এলাম। স্নান টান করে এসে জানলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এখানে গান হচ্ছে। টিভিটা তো সারাদিন সময় পেলাম না চালানো, যে চালিয়ে একটু গান শুনবো, ভিডিও এডিট করতে করতে সময় চলে গেল। দিয়ে এবার সব জানলা টানলা দিয়ে দিলাম, ছাদের গেটটা দেবো, দিয়ে চলে যাবো। চলো সন্ধ্যেবেলা হয়তো টিভি দেখবো নিচে। ছাদের সব জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সব তুলে নিয়েছি, আর যেগুলো ভিজে আছে উল্টে পাল্টে দিয়েছি, আর সব মেলে দিয়েছি। রোদ তো চলে গেছে, রোদ তো নেই আর, হালকা রোদ। বাদাম নিয়ে বসেছে, বাদাম খাচ্ছে, ও ভিডিও দেখছে, কার ব্লগ, এ বিরিয়ানি দিয়ে রোল বানাচ্ছে।
আমি খাবো না,
কচুর তরকারিটা করে নি, ও কিছুই খাবে না,
কাল তো খেয়েছি, তুমি খাচ্ছিলে?
তোকে খেতে হবে না, কেউ বলেছে তোকে খাওয়ার জন্য?
ও জল দিচ্ছে।
জলটা না দিয়ে বাটিটা না ধুলে আমি কি করে করবো? চল।
মা খেতে ভালোবাসে বলে কদবেল নিয়ে এসছে, তো আমার মা ঘরে মেখেছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মেখেছে, মিষ্টি। তো আমি তো খাই না টক, একটুখানি খেয়ে দেখবো। ভাত খেয়ে নিয়ে তারপর খাবো। আর এখানে কি কি আছে সব দেখিয়ে দিই।
সুন্দর করে নিয়েছি।
ওটা কিছু নেই, বাটিটা সরা, বাটিটা আমি এখানে ভাত আছে, আর এখানে আছে শাক ভাজা, লাউ শাক ভাজা আর কাঁকরোল ভাজা। আর এখানে আছে হচ্ছে তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে একটুখানি মাখা মাখা হয়েছে, আলু দিয়ে সর্ষে দিয়ে।
ওটাও তো পেতিস না, কালকে তো স্কুলে যেতে হতো।
না, আবার বিকালে বলো।
হ্যাঁ, না খাবো, খাওয়ার ভিডিও হবে তো, সব হবে ভিডিও।
আবার বিকালে।
যা ওদিকে যা। করবি তাহলে কি কর, ডাল খাবে না, কচুর তরকারি খাবে না, ডালটা গরম করে নি। আর কি টক কদবেল মাখা। আসুক কালো। স্কুলের জন্য মাটির প্রদীপ বানাতে গিয়ে প্রদীপটাকে ভেঙে দিয়েছে। যা,
মাটিরটা ভেঙেছে, কিন্তু প্লাস্টিকেরটা তো
মোমের প্রদীপ হয় না কখনো, ফালতু। চাদর গায়ে দিয়ে শুয়ে পড়েছি। এবার একটু শোবো। আজকে আকার স্কুল আছে, আবার আকার স্কুলে দিতে যেতে হবে। 6:30 দিয়ে ক্লাস আছে, এখন 4:30 বাজে।
এইভাবেই থাকবে,
এখন শুয়ে পড়ে একটু ঘুমাই, ঘুম পাচ্ছে। চ চ চ। 6:30 বাজে, আকার স্কুল যাচ্ছি। দেখে বাইরেটা মনে হচ্ছে 8টা, 8:30, 9টা বাজে, এত অন্ধকার হয়ে গেছে। আর এখানে আলোগুলো দিয়েছে, অন্ধকার ছিল। তো যাই চলো, পরে সন্ধ্যেবেলা চা খাওয়ার সময় ভিডিও করবো। মেসিংয়ে সব বাসন পড়ে আছে, এটো বাসন আর বাথরুমেও রয়েছে রাখা, সব মেজে নিই, এই ঝুড়ির মধ্যে মেজে রাখবো, তারপরে চা করবো। বাসনগুলো সব মেজে ফেললাম, এবার চা করবো। চায়ের দুধ ঢিস, মা দুধটা মেপে দেবে, জল টল মিশিয়ে।
দেখো এখন দিদা দুধটা ঢেলে দিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
চা বসিয়ে দিচ্ছি, এটাতে দুধ জাল হচ্ছে আর এটাতে চা। চায়ের কাপগুলো সব রেডি করে নিই, আমি আর মা খাবো চা। গুড ইভিনিং সবাইকে। চা ফোটাচ্ছি, এটা টাটা টি গোল্ড, লিকারটা ভালো করে আসবে। এই চাটা খেতে এত ভালো লাগে, অন্য কোনো চা একদম ভালো লাগে না। খুব সুন্দর ফ্লেভার আর খুব সুন্দর চায়ের। তোমরা যারা টাটা টি গোল্ড খাও তোমরা জানো। এটা ভালো করে ফুটুক, আর দুধ জাল হতে দেরি হবে। আর এই চায়ের টেটে সব রেডি করে নিয়েছি।
হ্যাঁ।
সেই ভাবনাগুলো ওর মাথায়।
আমি ঠিক দেখে নেব।
আকার স্কুল দিয়ে চলে এসছে, এসে এই ফ্রিজ থেকে কেক একটা চিপস বার করে নিয়েছে, সে চিপস খাওয়া শুরু। চাটা গরম করে দিলাম, খাবে। আর রাতে আমাদের হবে পেঁয়াজ কলি আলু ভাজা, মা কাটবে। আর এখানে হচ্ছে শ্যামলি।
সব পর্দা লাগানো হয়ে গেছে,
এই পর্দাগুলো কালকে সব কাটা হবে,
এই পর্দাগুলো কালকে সব কাচা হবে।
কাঁচা হবে।
তো চলো।
10টা 16 বাজে, এখন আমি নারকেল নাড়ু খাবো।
এর আগে নিচে পেয়েছিলাম আমার জন্য একটা গন্ধটা লাগছে, মানে এত সুন্দর হয়েছে না গন্ধটা, খুব ভালো লাগছে।
The monkey was more clever than the crocodile.
তো এটাও পড়তে পারবে কোথাও গেলে টেলে, খুব কমফোর্টেবল ফিল হয় পরতে করলে, তাই না?
দেখি দেখা যাচ্ছে।
ভীষণ সুন্দর হয়েছে, আমার থেকে বেশি তো মেয়ে।
তো হ্যালো, ওপরে ঘরে চলে এসেছি। এখন আমি ঘরে সব পর্দাগুলো খুলবো, কালকে সব কাচা হবে, তো সেই কারণে চলে এসেছি। তো টিভিটা নিচ থেকে অন করে এসেছি, টিভিটা এখন আমি একটু দেখবো, সেই কারণে টিভিটা আমি অন করবো। সেই জন্য কথা বলতে পারবো না বলে তোমাদের সাথে কথা বলে নিলাম। দেখো আমাদের এখন এত টাকা পয়সার সমস্যা আছে যে টিভিটা মানে আমরা যে বোর্ড করবো ওইখানে, সেই বোর্ড করার মতন এখন আমাদের সেই পয়সা কড়িটা সেইভাবে নেই। সেই কারণে আমাদের এইভাবে কানেকশান দিয়ে, এই যে দেখো, এই যে এইভাবে তারের কানেকশান দিয়ে আমাদের ওই বোর্ড থেকে নিয়ে এইভাবে আমাদেরকে করতে হয় কাজ, বুঝতে পারছো? ফোনের ডেলি ব্লগ করতে গিয়ে ফোন মেমোরি পুরো স্পেস ফুল হয়ে যাচ্ছে, কি অবস্থা। এখন ওই পর্দাটা চেঞ্জ করবো, ওটা দেখাবো তোমাকে, তারপরে আসছি আমি।
ये वाला सवाल है, गूगल पे ढूंढोगे बना लोगे। Let's go. Dry skin है और लोशन बेकार।
ओए, ड्राई स्किन को दो नेचर का प्यार। नए Everyuth Naturals body lotion with natural almond milk. इनका नॉन स्टिकी फॉर्मूला जल्द समाए, कोमल खूबसूरत बनाए। Everyuth Naturals.
Chocolate यही तो चाहिए लड़कियों को। पर पार्टनर से पूछा क्या?
I like strawberry.
पर आपने अपने पार्टनर से पूछा कि उन्हें क्या पसंद है? समझ आया कुछ? ऑलवेज अपने पार्टनर से पूछो। India's number one Manforce condoms. Choose your flavor. Chocolate.
1 से लेकर 10 तक नंबर 1 है तू।
তো বুঝতে পারিনি পর্দাটা ছোটো হয়ে গেছে, পর্দাটা কালকে চেঞ্জ করে দেবো, অন্য পর্দা লাগাতে হবে, এই পর্দাটা হবে না। তোদের সাথে একটা জিনিস শেয়ার করার। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটটা আমরা আমাদের পাড়া শীতলা পুজোর মেলার সময় কিনেছিলাম। তো দেখো অন্ধকার করছি, কি সুন্দর দেখো চারপাশটা কি সুন্দর লাইটিং হয়ে যাচ্ছে। তো এই লাইটটা আমরা সন্ধ্যেবেলা করে এখানে জ্বালিয়ে রাখি, নানা রকম কালার হয়, ঠিক আছে? কালারটা লাইটটা খুব সুন্দর। এই যে লাইটটা জ্বালালাম দেখো, আর এই যে বন্ধ করছি, এরকম কালার হচ্ছে পুরো ডাইনিং, মানে পুরো এই বারান্দাটা পুরো সুন্দর একটা কালার চলে আসে। তো আমি এখন নিচে যাব, নিচে যাই, পর্দাগুলো সব খুলে নিচে নামছি। চলো পরে একটা ডিনারের টাইমে দেখা করবো।
আমাদের ডিনারে আছে ঘুগনি, মিষ্টি, রুটি, পেঁয়াজকলি আলু ভাজা, তরকারি বলতে চাচ্ছিলাম।
বাবা বলে দিয়েছে।
তো যাই হোক এইসবই আছে। দেখো আজকে দাদুকে দেখাচ্ছি, কারণ দাদু জামা পরে আছে, এখন শীতকাল জামা পরবেই তো অবভিয়াসলি।
হ্যাঁ জামিয়ে মরে গেছে।
যাই হোক তো চলো খাই খাই খাই। এই হ্যাঁ টাটা করে দিচ্ছি, টাটা।
মা
না টাটা করো, tata করো, tata করো, Tata.
tata, good night, good night, good night.